t20 বিশ্বকাপের দল ঘোষণার আগে চাপা রোমাঞ্চ ও উত্তেজনা কাজ করছিল সবার মধ্যে। বিশেষ করে পেসার তাসকিনের ইনজুরি ছিল শঙ্কার মধ্যে। তবে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু দিলেন চমক। অধিনায়ক হিসেবে Najmul Hossain Shanto র নাম ঘোষণার পরই আসলো তাসকিনের নাম, যিনি এবার টি-20 বিশ্বকাপে বাংলাদেশের সহ অধিনায়ক। অভিজ্ঞ Shakib Al Hasan ও Mahmudullah র সঙ্গে তারুণ্যের দারুণ মিশেলে 15 সদস্যের স্কোয়াড, যাদের আনুষ্ঠানিক ফটো সেশন হয়ে গেল বুধবার মিরপুরের সবুজ চত্বরে। একরাশ স্বপ্ন নিয়ে রাতেই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দেবেন বাংলাদেশের বিশ্বকাপের স্বপ্ন সারথীরা। দুপুরে মিরপুরে হয় বিশ্বকাপে যাওয়ার আগে আনুষ্ঠানিক ফটো সেশন। গত ওয়ানডে বিশ্বকাপের ফটো সেশন নিয়ে বিতর্ক থাকলেও এবারটি ছিল বেশ নজর কাড়া। স্যুটবুটেড হয়ে হাসি মুখে পোজ দেন 15 ক্রিকেটার সহ 25 সদস্যের টিম অফিসিয়ালস। এরপর সংবাদ সম্মেলনে বিশ্বকাপে নিজেদের লক্ষ্য নিয়ে কথা বলেন অধিনায়ক Najmul Hossain Shanto. দারুণ খেলে দলের দুই সিনিয়র ক্রিকেটার Mahmudullah রিয়াদ ও সাকিব আল হাসানকে ভালো স্মৃতি উপহার দেওয়ার প্রত্যয় ছিল টাইগার ক্যাপ্টেনের কণ্ঠে। এবারের বিশ্বকাপটি হতে পারে Shakib Al Hasan ও Mahmudullah রিয়াদের জন্য শেষবারের মতো। সাকিব এবার খেলবেন তার নবম টি-20 বিশ্বকাপ। সেই 2007 সালে টি-20-র প্রথম বিশ্ব আসর থেকে শুরু করে প্রতিটিতেই ছিল তার সরব উপস্থিতি। সাকিব ছাড়া সবকটি বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাওয়া ক্রিকেটার হিসেবে আছেন মাত্র একজন, তিনি ভারতের রোহিত শর্মা। তাদের পাশে থাকতে পারতেন Mahmudullah রিয়াদও। 2007 থেকে টানা 7টি বিশ্বকাপ খেলেছেন তিনি। 2021 আসরে ছিলেন দলের অধিনায়কও, তবে 2022 আসরে বাদ পড়ে যান দল থেকে। 37 বছর বয়সী সাকিব ও 38 বছর বয়সী Mahmudullah 2026 বিশ্বকাপে থাকবেন কিনা তা নিয়ে আছে সংশয়। সাকিব গত ওয়ানডে বিশ্বকাপের আগেই ইঙ্গিত দিয়েছেন 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে ইতি টানবেন ক্যারিয়ারের। দুই সিনিয়র ক্রিকেটারের উদ্দেশ্যে বাংলাদেশ অধিনায়ক শান্ত বলেন, তারা এত লম্বা সময় ধরে খেলছেন, তরুণ ক্রিকেটার হিসেবে আমরা যারা আছি তারা অবশ্যই চেষ্টা করব তাদের ভালো স্মৃতি উপহার দিতে। অবশ্যই আমাদের তরুণদের দায়িত্ব এটি, সবার মধ্যে এই ব্যাপারটা অবশ্যই থাকবে। দলের ভারসাম্যের জন্য সাকিব গুরুত্বপূর্ণ সদস্য। ব্যাট হাতে সেরা সময় এখন আর না থাকলেও বল হাতে তাকে এখনও বলা যায় দেশ সেরা। Mahmudullah ও গত কয়েক মাসে নিজের ক্যারিয়ার নতুন আলোয় তুলে ধরেছেন প্রবলভাবে। বিশ্বকাপে তাদের কাছে বিশেষ কিছু চাওয়ার নেই শান্তর, শুধু তাদের ছোঁয়ায় আরও সমৃদ্ধ হতে চান নিজেরা। শান্ত তাই বলেন, সাকিব ভাই ও রিয়াদ ভাইয়ের কাছ থেকে বাড়তি বা অতিরিক্ত কিছুই চাই না। ওনারা যেভাবে পারফর্ম করছেন, যার ভূমিকা যেটি, তা করতে পারলে দল অবশ্যই লাভবান হবে। মাহমুদুন নবী চঞ্চল, খবরের কাগজ স্পোর্টস।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।